এই শালা তোর কপালে চোখ নেই, সারাদিন বাইরে বানা খাটাই বেড়াই।
ককিডা
এ ও এক ও এক হয় করে একটু মনে হয় এক হয়।
ককিডা
আমি
তুই তিন,
আমি তিন মানে ও এক আমি তিন হই, আমার ব্যাট আমি এক, তারপর তোরা যা হবে এগিয়ে যা।
এই কালি এটা হচ্ছে তুই দুই বুঝেছিস, আর আমি তিন, তোর দুই দিলাম, আমার দুই তোর দিয়ে দিলাম, আমি তিন দিলাম তোরটা, খালি তিনি বল করে তোরা দাঁড়াই পড়, সব দাঁড়াই পড়। এ ছয় মারা না চার মারা, ভালো করে আগের থেকে দে, ওর হন্ডাই করিস না কোনো।
ছয় মারা, ছয় মারা, আজকে ছয় মারা। তোরা ডাক দিয়ে নি।
খেলা করতেছি করার জন্য ছেলে পেলে গায়ে ফুটো করিস নে।
আমি পারি না আর পারি না আমি।
তাহলে বিলে বল। আউট আউট, স্টামে ব্যাট মারি দিয়েছে, হিট আউট হয়েছে, আউট আউট আউট।
এই শালা পাগল, কিসের আউট? আমি রেডি হইলাম নাকি? এ পাশে দাগ ছিল না, ওই দাগ দিলাম ব্যাট দিয়ে। প্লে বল।
এইবারটাও যদি এই বল পিলে বল হয়, তাহলে আগেরটা কি বল ছিল?
ব্যাট বল আমার তাই জানি।
ও তাহলে ডেড বল হইলো, আর সারাদিনই ব্যাট বল পালি হয়।
ওরে পাইছো, তোর বোলিং স্টাইলটা একের। তুই তো বড় হলে পাল্লাই খেলায় খুব তোর বল করার জন্য নিয়ে যাবে টাকা দিয়ে। আর তোর যদি বয়স ঠিক মতো থাকে তাহলে তুই পৃথিবীতেও চান্স পাতে পারিস।
খেলা নিজে ব্যাট করার জন্য সবসময় সুনাম ঠাপাচ্ছে, নিজে ব্যাট করতে দেবে না কিছু না, নিজের ব্যাট বল বলে দে বল দে।
তাই হয়নি রে সুযোগ নেই।
এ সাইজ যে হবে তা তো মারলি কি দিয়ে?
ইজি ব্যাটটা শোনা লেগেছে তাই।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা পালাইছে রে লেংটা মাইরা পালাইছে।
ও শিট, টিভির মতন করে যদি দেখানো যাইতো শিওর তোর ওই থোড়া মোড়া ভেদ করে হলে ওই গাছে লাগতো বলটা। ইজি আউট, ইজি, আম্পায়ারও নেই। বল দে।
টিভির খেলার মধ্যে মনে হচ্ছে এ তো বাঁশ ঝাড় থাকে, গাছ দিয়ে ইস্টাম হয়, আমি মনে হচ্ছে ওই মায়ের দিতাম, আমার পাই মায় ওইটা পড়া থাকতো না।
আউট আউট
আউট মানে কিসের আউট? পাশে লেগেছে বাসটা ছয়, বাসে না লাগলে ছয় হয় না?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
ওকাদের তুই যে কায়দায় খেলার ঠাপ শুরু করেছিস, এ কায়দায় খেললে আমরা আর কেউ ব্যাট পাবো না নে, এও পাবে না নে, ও পাবে না নে, ও পাবে না নে, ও পাবো না নে। তুই হচ্ছে তুই আউট হয়ে গেছিস কিন্তু, নেটা হন্ডাই করিস না।
আমি হন্ডাই করি মানে? হন্ডাই আমি করি না, তুই করিস। এ কিসির কাজ, কিসির আউট?
তুই আউট না দেখি, ক্যাচ ধরলে আউট না।
কিসির কাজ? বাসে লাগল না, লেগেছে বাসে, ক্যাচ ধরলে বাসে ধরবে, তুই ক্যাচ ধরবি কেত্তি?
বাসায় একটু লাগিনি, এই মাথা করছি, চুল করছি, বাসায় একটু লাগে না। আমরা দেখেছি বাসা লাগেছে, বাসা লাগেছে, বাসা লাগেনি।
বাসে লাগেনি মানে? বিশ্বাস না হলে বাসের কাজ শোন, এখনো বাসের পাতা নড়তে ভালো লাগে তুইলে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
বাসার কাছে শুনবো, বাসা কথা বলতে পারে কোনোদিন, আমার পাগল বুঝাচ্ছে। তাহলে তোর আগার থেকে দেওয়া ভালো ছিল যে বাসা লাগলে আউট না, খেলা ধরলে আউট না, কোনো কিছুতে আউট না, গায়ে লাগলে আউট না, পায়ে লাগলে আউট না, বেডে লাগলে আউট না, খালি স্টামে লাগলে আউট, দুতুরি ওই গাছে লাগলে আউট।
শালা তুই যা মনে আসছিস তাই করতিস, খালি হন্ডাই করিস আর তর্ক করিস আর ঝগড়া করিস। শালা লেগেছে গাছে বাসে, বাসের কাছে না শুনে কোনো বাস নড়তেছে, বাসের গায়ে এটা লেগেছে, ও ক্যাচ আউট। তোর ব্যাট আমি নেবো না, তোর দেখছিস তারা।
শালা পারিস না, খালি হন্ডাই করিস, মেয়ে লোকের মতো খালি ঝগড়াটে পানা করিস। বল কর, আমি ব্যাটিং, বল কর। What a timing shot by Saddam bro.
শালা তোর আজকে হাতে কেটে ফেল দেবো শালা, তুই কোন হাতে আমার ক্যাচ ধরেছিস? তোর হাত না কেটে আমার দোষ নেই, আমার তোর হাত না কেটে।
তুই আগে, আমি ছাড়লাম।
বাপ, জায়গা সমান থাকলে আর একবারে হেরে যায়। জায়গা কাইট কাইট জায়গায় দিয়ে শালা, আমার কাইট জায়গায় দিয়ে বুদ্ধি করে গুটি গড়ায় চলে আসলো। নে পাঁচটা নে, তাই কি এবার ঢুকে যাবার নাকি? নে তা মারলি না কা? আগে মারবি তারপর গুটি নিবি না, না মেরে নিলি কা? কষ্ট ব্যাগ দে শিগগির, ব্যাগ দে।
তো শিওর গুটি না, একদম হাতের কাছে না।
তোর শিওর সব, না মারলে কিছুই শিওর দে। না মারলে কোনো গুটি দেওয়ার নিয়ম আছে? তোর বেশি নেওয়া উচিত। এই নে। শীত শালার জায়গা এই কুনায় বাইরে চলে এতে মিন্দে গড়াই গেলি আর চলে আসে।
দে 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 দে,
নে পাঁচটা নিলে ঠকবার নাকি আমি? তুই খেয়াল, তুই চালে তাহলে জাগার কপাল আছড়িয়ে ও এর লেভেলে করে আজকে রাইটে দেবো। জাগার মাইকে না ঠাপিয়ে বারবার জায়গা করান বলে চলে যাচ্ছে ইজি।
এইটা এবার মারিছি, দে পাঁচটা দে।
ওই নিজে জায়গার জন্য পাচ্ছিস, চল দেখতে যাবার। কারণ আমি খাচ্ছি আর তুমি এবার আইতে দেবো একবারে।
সুখ নেই জীবনে আমার, আছে শুধু দীর্ঘশ্বাস।
এই জায়গার জন্য একবার দুইলে আইতে যাচ্ছে, একবার গোড়ায় চলে যাচ্ছে।
আজকে মনে হচ্ছে আমার জিতার আসি, ও ঠিকই মনে হয় আবার গুটি আনতে গেছে। আজকে সব জিতে নেবো যত আনবে।
জাগার কপাল ঠাপিয়ে ধুইলে সাদা এনে আইতে যাচ্ছে, এনে গড়িয়ে যাচ্ছে, এনে এনে দাঁড় করতেছে, এনে এনে বাজে ধরতেছে। পাইছো কোন গেল? এই পাইছো, এই খেলা এখনো শেষ হয়নি, নেমে আয়। সব গুটে আগে ঠকাবি আর নাই তুই ঠকবি, তারপর খেলা শেষ হবে। তাড়াতাড়ি নেমে আয়। আয় তোর তলা তুই চালে।
দেখ গুটি সব অন্য ফেলাই দিয়েছি, পড়ে গেছে দেখ।
শোনে।
ওই যা ওই যা, পেছনে একটু এমনি টাকা এমনি টাকা।
আমি অত কিছু জানি না, তুই আমার টাকা নিয়েছিস তার মানে তোর টাকা দেওয়াই লাগবে। তুই আমার ওই 2 টাকাই দিবি, আমি 5 চকলেট কিনে খাবো।
আমি তো তোর করছি কালকে দিয়ে দিবানে, আব্বা কাজ করিনি আজকে, কালকে দিবানে।
তা হবে না, তুই আমার আজকে টাকা দেওয়ার কথা কইলি, তোর আজকে টাকা দেওয়া লাগবে।
তা আমি কলাম যে আমার আব্বা আজকে কাজে যাতে পারিনি, আব্বা কাজে যায়নি, আব্বা টাকাও দিন, আমি তো টাকা দেবো কোনতে, কালকে দিবান। আব্বা কাজে আসছে, কালকে আসলি কালকে তোর আমি টাকা দিয়ে দিবান, যা।
টাকা কি তোর আব্বা নিল নাকি? টাকা নিলি তুই, তুই আগে আমার টাকা দে, না হলে কিন্তু খুব খারাপ হবে না।
কি খারাপ হবে? তোরা খালি দেরি কথা কইছিস, তুই আমার বয়সে বড় বলে তোর আমি কিছু করছি না। আমি কলাম যে কালকে টাকা দিয়ে দিবান, আজকে আব্বা কাজ করতে পারিনি, কালকে টাকা দিয়ে দিবান, কালকে টাকা দিয়ে দিবান, তাও তুই আমার উপরে খালি করছিস, জোর করতেছিস শুধু।
তুই আমার টাকা দিবি নাকি আমি তোর সাথে এখন যুদ্ধ করব? 2 টাকার জন্য হলে কি তোর সাথে যুদ্ধ করতে হলে আমি যুদ্ধ করব? তোর আজকে টাকা দেওয়ার কথা ছিল, তুই আজকে আমার টাকা দিবি।
তুই আমার বড় বলে কোনো তোর আমি কিছু করছি না, 2 টাকার জন্য মানুষ আরাম করে না। কিন্তু বললাম তো আব্বা কাজে আসলি দিয়ে দিবা না কালকে, তারপরে তুই আমার কথা শুনতি না। তুই বড় বলে শুধু আমার রুকে রুকে মারতে আসছিস, পারলি কিরাম পারিস আমার দোস্তের সাথে লাগে একদিন, কিরাম পারিস লাগে আমার দোস্তের সাথে লাগে।
আজ বাড়ি গেলে মা মারবেন খুব। কোন সকালবেলা স্কুলে না দিয়ে এনে আইছি, আর বাড়ি যায়নি, গোসল করিনি, খাইও নি। মালিক
তাহলে দিলাম, আমার জন্য পরে হন্ডাই করিস নে, না ধরতে পারলি।
ওরে শীত আগে তুই বিষয় থাকলি স্টেপ পাতলা তা বলে হইল না।
হ্যাঁ কতর বাড়ি দিলাম, চারির বাড়ি, মেজের কাঠি নিয়ে আয় যা, মেজের কাঠিতে মাপতে হবে আনতে, মেজের কাঠি দে। কত দিবি ক, আন্দাজাই ক, মেজের কাঠিতে নেই ক।
মনে হচ্ছে সব বাড়ি আমি দিতে পারিনি। 1000 দিলাম যা, মানে এক বাড়িতে সব করে ফেল দিবা না। 1000 1000 আমার অনেক গেলে 1000 দিবি।
মারে
মাঠের মধ্যে দেবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
আহা, আমি পারি না, আর পারি না।
সারাদিন খাইতে একবারে ক্যাঁচা আঙ্গুলের গুটি ছাপিয়ে।
এই শালা তোর কপালে চোখ নেই, সারাদিন বাইরে বানা খাটাই বেড়াই।
এ তোর কপালে এত চোখ, তা তুই এমন দেশে তুই কুই তো খালি কে? তুই আগে আমার মাথা বাদে ডিগবাজি দিয়ে উড়ে চলে যাবি।
এই তুই একদম ফাও কথা কবি নে, তোর আর কাঞ্চা মাঞ্চা ঘুরিয়ে দিবা নে। তুই নিজের কি মনে করিস? ও মা, ও কি করলো আমার? ও রে আমার হাত কেটে নিয়েছে। আমি পুলিশের কাছে যাবো, আমি শালিশ ডাকবো, আমি এই হাত দিয়ে আর কিছু করতে পারবো না। আমি শালিশ ডাকবো, আমি পুলিশের কাছে যাবো। আমার হাত কি হইলো রে?
আর ওই শালার খুঁজি ওই বাবদা শালা আমার একবার আউট করা।
আকরাম, 5 কেজি ইলাজের ফল দে, 3 কেজি ডাল দে, 3 কেজি হলুদ দে, আর 6 কেজি জিরে দে, যাতে আমার এই রোজার মাসে আর তোর কাছে না আসতে হয়। এক মাসে আমি ঘরে বসে খাতে পারি।
হ্যাঁ কুড়মাইনে, ও না করে তুমি একবারে দোকানটা মাথায় করে নিয়ে চলে যাও দিনি, নেটাটা ছুটে যাক।
এই কি করলি তুই? তোর কথা হয়নি। এই দোকান মাথায় করে আমি কেত্তি নিয়ে যাব, পারলে তুই বাড়ির ভাত দিয়ে আসবি।
তোমার ছেলে একটু আগে এসে 2000 টাকা চান্দা নিয়ে গেল, আবার তুমি এসে এত ঠিক বাজার সদাই যাচ্ছ। আমি কোন দিক যাব? আমি যে মলাম কে ছেলের একটু লেখাপড়া শিখাতে পারিলে না।
আকরাম, এই তুই কোন তামাতি লেখাপড়া করেছিস?
কে চাচা তুমি জানো না আইএ পাস মাস্টার ফেল।
তা তুই এত লেখাপড়া করে কি করে খাচ্ছিস?
কে তুমি দেখতোস না নিজ পায়ে দাঁড়িয়ে এখন দোকানদারি করে খাচ্ছি, ব্যবসা করে খাচ্ছি আমি।
<laughs> তাহলে আকরাম তুমি এবার বোঝো, তুমি এত শিক্ষিত হয়ে দোকানদারি করে খাচ্ছ, আর আমার ছেলের ভয়তে আমি জেনে যাই সেনেই মাল মাটি পাই। আমি এসে তোমার কাছে চাচ্ছি, তুমি দিয়ে দিচ্ছ, আর আমি বাড়ির উপরে যেয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাচ্ছি। ও আকরাম, আমি কোনো ঝামেলা চাচ্ছি নে। এই টুন্ডা কাদেরের কানে যেন না যায় তুই আমার বাজার সদাই দিসনি। আজ যদি সে শুনে ফেলে তাহলে তোর দোকান বন্ধ হয়ে যাবে, ঝাঁপ পড়ে যাবে, খেতা সেলাই করা মতো করে সেলাই করে দেব, তুই জীবনেও খুলতে পারবি নে। মনে থাকে যেন। আমি আসছি বাজার নীতি।
আর হয় না।
এই বারেক, কি রে বারেক, আমার গায়ে কি গন্ধ করছে?
কি না, আতরের বাসনা করছে।
এই বাসনা করছে তা তুই স্যাপ ফেললি কে?
তুমি শো তোমার পরিবারের লোকজনের দেখলে আমার ঘৃণা করে।
কারণ কি? আরে বারেক, তুই শুনে রাখ, তোর হাত কাটিয়ে নেওয়ার পরে আমি তোর কিন্তু খুব ভালো জানি, আর তুই যে ব্যবহার করতেছিস এ যদি টুন্ডা কাদেরের কানে যায় ওই হাতও কিন্তু তো থাকবে না।
হ্যাঁ, ক্ষমতা তো তোমাকে রে, ওই হাতটা সেটা পাকানো কেটে নিয়ে নে।
বারেক, তোর হাত কেটে নেওয়ার পরেতে তোর মনে মেলা কষ্ট আছে আমি জানি, তা তুই কি বুঝাতে চাচ্ছিস?
মনে তো একটাই কষ্ট, এই হাত কাটার পরে ওই বাথরুমে যখন যাই সুস্থি হয়, এই হাত দিয়ে আবার খাতি হয়, ডান হাত দিয়ে খাই, ডান হাত দিয়ে সুস্থি। তাহলে তোমার ছেলের জন্য আমার হাত কাটা পড়লো না, তাহলে আমার মনে কষ্ট হবে না?
ও বারেক, তোর ওই হাত তো আমি আর ফিরিয়ে দিতে পারবো না নে, কিন্তু তোর আমি একটা ভালো বুদ্ধি দিতে পারি।
চাচা কি বুদ্ধি কও দিনি।
ওবারে তুই আর একটু টেনশন করিস না দিনি, তুই সিঙ্গাপুর যা, সিঙ্গাপুর যাইয়ে ওই পঙ্গু হসপিটালে RFL PVC pipe plastic, ওরে শক্ত ওই প্লাস্টিক দিয়ে তুই হাতটা বান্দাই করে একদিনই দেখি একদিনই কাজ হয় কিনা।
তুমি ওই বাড়ার কথা কই না দিনি, তোমার ছেলে আমার হাত কান ঠাপিয়ে কোনতে দেখেছো একদম গুড়াইছে, নাট বল্টু লাগাবে কোনে।
হে প্রভু, হে প্রভু। এবার এগে আরেকটা উপায় আছে, তোর এই পিছনকের গোশ এই হাতে নিয়ে আসে একটু লাগা দিনি, তোর হাতটা একটু ভর হোক, তাহলে ওই কাজ হলেও হতে পারে।
এই দোলে আজ আমি মিশিনি রে, ওই হাত তোর কানু ঠাপাই দিতে পারি, আর তোর ছেলে ওই বেলটাতে উঠে নিয়ে আসছে মানে হাত কাটিয়ে দিস না, মাথায় রাখিস বিষয়টা।
ও বাপু বারে, তুমি আর ও কিছু মনে করে না দিনি, ফেলে ফেলে কালে যা হওয়ার হয়ে গেছে ওসব তুমি ভুলে যাও, আমরা চলো সব একসাথে মিশে যাই।
এই কি রে, বিড়ি দিবার বসে মোবাইল টিপতিস কে?
ভাই ব্রিজের বারে মোবাইল টিপতিস তো আপনার কি?
ওরে বন্ধু তুন্ডা কাদের এক চড় মারিস একটুখানি দুধ খাওয়া ছিল, কি পরিমাণ তোর কবাইজ করছিস দেখ তোর সাথে।
শালা আবার মোবাইল হাতে করে বসে রয়েছিস। এই মোবাইল হাতে করে আবার বসে রয়েছিস কি রে?
ভাই ব্রিজের পাড়ে মোবাইল টিপলি আপনার কি?
আমার কি? এই তুই মোবাইল কোনে বসে টিপতেছিস?
ভাই ব্রিজের পাড়ে।
তা ব্রিজ কিরা বানিয়েছে?
ভাই ব্রিজ তো চেয়ারম্যান করেছে।
আচ্ছা এই তো চেয়ারম্যানের কদ্দার মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যানটা বানাইলো কিটা? আমি ভোট দিয়ে চেয়ারম্যান বানালাম না, সেই ব্রিজের পাড়ে বসে মোবাইল টিপতেছিস। গেলি না গেলি না, শালা তাই রে বাল, ওর মুখে মুখে তর্ক করিস।
এই শালা ওই সূর্যের আলো তোর টাকে লেগে আমার এই চোখে লেগেছে, লাগার পর আমি কিছু দেখতে পারিনি, এই জন্যই তোর মেরে দিছি, আর তুই আমার বকতেছিস। এই শালা তুই কোন এলাকায় আছিস জানিস? এই শালা তুই আমার এলাকার গরম দেখাচ্ছিস, আমি এলাকার বাপ। এই এলাকা কার জানিস? এই তুই কি মনে করিস? হ্যাঁ এই তুই কি মনে করিস? এই কি
কি হচ্ছে?
ভাই কিছু হয়নি, আমি ওই বাজার করতে যাচ্ছি।
আর তোর কি হয়েছে?
ওই শালা সব সময় বেশি বোঝে, এই এলাকায় আইস বিলে তাই কি মনে করেছে আমি নৌদা, আর এই এলাকার সব কয়টা বেশি বোঝে।
কি মার দিয়েছে রে, মুখসি মুখসি কইলে গেছে।
গুন্ডা কাতারের সামনে গুন্ডাম, চিন্তা করো। গিয়ার মারা বাদ দিয়ে দিস বিলে বন্ধু, আমাকে এলাকায় মনে হচ্ছে সুনাম নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। রে তোরা কি চা খাতে আইছিস? এদিকে আয়। হয় না, ওই দাদার মধ্যে দুই সাইড দিয়ে দুই একটা ঢিল, ও সম্মান ঠিকই দিয়েছে, সমস্যা নেই। শালা পুকুর পাড়ে বিটি মানসি গোসল করে, কার বউ তার নাই ঠিক, পুকুর পাড়ে গোসল করে যে টুক করে নাইকেল কাছে এটা ভুলুক মার দেখে কত বড় সাহস। কয়টা মারিস তোর ক?
ভাই হইল গে জানি নে।
এর মারিসে ভক্তিতে মার খাইনি, কোনো সম্মান নেই। আবার মার।
ভাই দাঁড়ান, দেখা জিনিস দেখবো না, চোখ চলে গেলে আমি কি করবো কান্দিনি।
শালা শালা পুকুরের পাকা বিধি মেয়ে মানুষ দেখে শালা কত বড় চরিত্রহীন শালা, কত বড় পাপ কাজটা করে দেখো দিন।
শালা দেখবি দেখবি, শালা দেখবি দেখবি ভালো কথা, আমাকে পারমিশন নিবি না? এলাকায় যে দুইজন লোক রয়েছে, আমরা বড় ভাই মানুষের কাছে পারমিশন নিতে হয় না? দেখবি দেখবি ভালো কথা, শালা আমাকে ডাকলে আমরা দুজন মিলে একসাথে বসে দেখতে পারি না। শালা দোস্ত বিরাট গুরুতর অপরাধ করেছে, আমাকে তো কইয়া দেখলি হয় শালা, কইয়া দেখলি হয় আমাকে।
ভাই ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন। এদিনটা আমি লোকে কল দিবেন আপনার।
কল দিবি নাকি? তার মানে শালা আবার দেখবে, আর দেখতে ভালো কথা, ফোন দিবি তাও ভালো কথা। কদিন আমার নম্বর লাস্টে কত?
ভাই আপনার নাম্বার তো আমার কাছে নেই।
শালা তার মানে এবার দেখলেও ফোন দিত না, এবার দেখলেও ফোন দিত না শালা। শালা মিশে মিশে কথা, শালা মুখে মুখে, শালা চোখে মুখে মিশে কথা শালা।
কিরে রিজাউল, এলাকায় মনে হচ্ছে মেলা পরিবর্তন হয়েছে, বহুত গাছ গাছাড়া মনে হচ্ছে মোটা হয়ে গেছে,
কিটা কথা করছে, মশিয়ারের মতো লাগতেছে। মশিয়ার তো জেলে থাকার কথা, কি দিয়ে কি হচ্ছে?
সব পরিবর্তন হয়ে গেছে। কে রে,
মশিয়ার না তুই? কি রে তুই দাঁড়িয়ে রাখিস নাকি?
কাটার সময় পাইনি, তোর না ঠাপিয়ে দম দেব না, ওই জন্য চুল দাড়ি রেখে দিছি, তোকে ঠাপাবো তারপরে কাটবো। বস তুই বাড়ি চলে যা, তোর আমি দেখিনি, তোর এর পরবর্তীতে দেখা মাত্র শালা তোর আমি ঠাপাবো।
তাহলে আমি বসে থাকি, আমার তো দুই হাত নেই, আমার চোখ নেই, আমার দুই পা নেই, আমি তো তোর দেখতিস নে। তুই যে মশিয়ার, আমার এই দুই চোখই দেখা যাচ্ছে না।
আইডিয়া করে শালা কথা করছে, মনে করছে মশার বসবে না নে। আরে কুরবানি জেলের মধ্যে আমি ডাল গোস্ত দিয়ে ভাত খাইছি, আমি অবুঝ না। তোর পুঙার ঘা মনে হয় শুকিয়ে গেছে, মনে হয় রামদাতে কপ আরো দুটো ধরে দিতে হবে না। আমার দুটো আর হলো রিজালের দুটো, চারটে কপ কিন্তু তোর বরাদ্দ হয়ে গেছে। আবার তোর ঠাপানোর জন্য আমি 10 দিনকে জন্য আবার বাইরে আইছি।
অবশ্য ভাই আমি দুটো না আর একটা ধরিয়ে মারবো, তিনটে।
দেখো দিনি সামসাই কি করছে। ও আর তুই যে বেরিয়ে আইছিস আমি খুব খুশি হয়েছি। আর তুই যে জেলের ভিতর ছিলি নে, আরে আমি উকিল ধরেছি, আরে কত কায়দা করে এ নেতা ও নেতা ধরে, আমার শুধু একটা অভিযোগ, ওই মশিয়ার শুধু বেরিয়ে আসুক। এই তোর সাথে আমি একটা মিটিং করবো, তোর সাথে আমি একটু খেলতে চাই।
মনে হচ্ছিল অবশ্য কোন সাথে দেখা হইস নে, দেখা হইস নে, কোনো কায়দায় দেখা করিস নে। আসলে বাড়িতে যে সেই টাকা নিয়ে আসবো ওইটা মনে নেই। তোর
হে প্রভু,
এটা আব্বা, তুমি আমার বাড়িতে শিশিয়ে ফেল দিতাম। ওই লোক কিটা? তো ওই লোক কিটা? ওর তো আমি চিনি না, কোনোদিন দেখিনি, আজকে মনে হলো প্রথম দেখলাম। ওর সাথে কেত্তি মারামারি করতিলে?
আরে ওই সেই আমার সত্তর।
হ্যাঁ চাচা, মানুষ আবার 70 হয় কি করে?
আরে 70 না, 70, 70 মানে আমার বিপরীত লোক, মানে শত্রু।
ও শত্রু। তোমার তো কোনোদিন সালিশির উঠোনেও দেখিনি। তুমি ভোটে কবে দাঁড়াইলে আর তোমার বিরোধী লোক কবে ক্যান্ডিডেটটা কোনতে আসলো আমি তো এ বুঝলাম না।
থাক, আমি ওই সব কোনো কথা কব না। এই আমি ভাত খাইছি কিনা তুই এই কথা শোনেক।
তোমার দেহই ভালো বল বুদ্ধি আছে, তোমার গাল তোমার পেট, খালি খেলে না খেলে না খেলে ও শোনার আমার কোনো আগ্রহ নেই। কিন্তু ওই লোক তোমার কেত্তি মেরেছে, এটা আমার জানারই দরকার। আর তোমার মেরেছে ওইটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে ওই উত্তেজনার মুহূর্তে দুই সাইডে চূড়া কিল ঘুষি আমারও লেগেছে, এ থুতনা আর ঘুরিয়ে গেছে আমার।
মারতে পারিনি চাচা, প্রস্তুত ছিলাম না, কিল ঘুষি আমারও লেগেছে। মানে প্রস্তুতি নিয়ে যুদ্ধের ময়দানে প্রস্তুতি না নিলে আসলে ওইভাবে অংশগ্রহণ করা যায় না। তারপরেও দিয়েছি যাই 2-4 কিল ঘুষি, মনে রাখবে, মেলা মেলা দিন ধরে মনে রাখবে, ডলবে, তেলমেল দিয়ে ডলবে, শিওর। মারিছি ভালোই, খারাপ না।
এই সন্ধ্যে পাইছো ওই পাশা করার টাইম আমাকে নেই, ওই কিল ঘুষির লোক আমরা না, আমরা দাল লোক। ওই দা আমার কাছে থাকলে তখন ময়দানে টেকে কখন ফেলে দিনে তোমার মেরেছে হয়তো রাগ আছেই, আবার তার মধ্যে আমারও কিন্তু গায়ে লেগে দুই সাইড দিয়ে, মাথা কিন্তু খুব গরম, খুব আগুন। ওই লোকের সাথে কি নাকি তোমার ঝামেলা, তাও কিন্তু ভেদ ভেঙে খুলে কও।
তাহলে শোনেক রে, ওটা বিয়াদব লোক। ওই যখন আমি বিয়ে করলাম তারপর পরই আমাদের গোসলখানায় ভুলুক মারতো আর যার তার শাড়ির আঁচল ধরে টানতো। আমি ওই সময় হ্যাংলা ট্যাংলা ছিলাম, ওর কতি গেলাম বলে তারপরে আমার পুঙায় কোপ মারিল। ওই সব রাগই আমার মনে পুষা পুষা, তারপরেও কিন্তু জেলেও গিল। ওই জেলের তেও মনে হয় কাল পরশুর মধ্যে বেরিয়েছে। ওই দেখা সাক্ষাৎ হঠাৎ আমার উপরে সে খেপে গেছে।
তবে চাচা আপনি যাই কর না কেন, আপনারও কিন্তু শরীরে ভালো তাকত আছে, এই বুড়ো হয়ে আসে যেভাবে হাত চালাচ্ছিলেন, আমি তো ভাই বেড়াচ্ছিলাম বাল চাল লাগছে আমাদের কোনো গায়ে গুঁতে লেগে যায়, একদম বিপদ হয়ে যায় না একটা।
ফোনরে দোস্ত পাইছো, এনে কোনো পাশা করার টাইম নেই, উগার ঠাপাতে লোক লাগে না, আমি একাই এনাফ মানে যথেষ্ট। তুই আব্বার গা হাত পা টিপে মালিশ কর, দিনে দিনে ব্যথা লাগে তুই সরষের তেল ঘষে দে, আমি ওকে দুটো কোপ দেবো, সেপ চলে আসবো কিছুক্ষণের ভিতরেই।
পাইছো, আমার কাদের পারবে, ওর প্রতি আমার বিশ্বাস আছে। ও কাদের, আরে দাঁড় কোপ দুটো ধরিয়ে মারিস, যাতে ও উঠতি বসতি তোর কথা স্মরণ করে। আমার কাদের পারবে পাইছো। এই হাতটা, এই দেখ। এই মারতে গেলি তুই, তোর যদি এই অবস্থা হয় তাহলে মনে হয় ওরা পাইছে নেই। ও পাইছো, আমার কাজের শেষ হয়ে গেছে। এই যে আমার কাছে তুই গাড়ি কত তুই দেখতে দিবি তুই আমার কাছে তুই গাড়ি দেখতে কাদের এই পাইছো, যা যা।
বললাম যে শালা আমার তুই একা একা যাস নে, আমি গেলে কি একদিন রাত দেখতে হয়। চাচা এই জন্য আমি বাইক নিয়ে আসতেছি।